অনীশ দেবের অশরীরী ভয়ঙ্কর বই থেকে পরপর কতগুলো ভূতের গল্প পড়ছি। এখনকার গল্প এপারে তিনজন ওপারে একজন। ঘরটা অন্ধকার, শুধু নীল রঙের দুটো শিখা জ্বলছে। আবছা আলোয় দেখে মনে হচ্ছে টেবিলে দাঁড়িয়ে থাকা দুটো মোমবাতি থেকেই আলোটা বেরোচ্ছে। তবে সাধারণ মোমবাতি এগুলো নয়, বোধহয় সিজিয়ামের কোনো কম্পাউন্ড দিয়ে তৈরি। রুনিয়ার সাবজেক্ট ছিল কেমিস্ট্রি, আর ছিল নানান আবিষ্কারের বাতিক। সে বাতিক যে এখনও সুপার অ্যাক্টিভ সেটাই মোমবাতিগুলো দেখেই বোঝা যায়। এসব নির্ঘাত ওর কাণ্ড। প্ল্যানচেটে বসলে যে নীল আলোর মোমবাতি জ্বালতে হবে তার কোনো বাঁধাধরা নিয়ম নেই। তবে হলদে শিখার চেয়ে নীল শিখা খারাপ কি? বরং নীল আলোর মধ্যে একটা যেন সুপার ন্যাচারাল এলিমেন্ট আছে। প্ল্যানচেটের টেবিল ঘিরে আমরা তিন বন্ধু বসে আছি। আমি, চন্দ্রশোভন, ওরা সবাই আমাকে চ্যানি বলে ডাকে। আমার চার ডান পাশে মোটামুটিভাবে একশো কুড়ি ডিগ্রির কৌণিক দূরত্বে সুরপতি। ও যেমন মোটা ঠিক ততটাই ভারী ইন্টেলেকচুয়াল। আমরা ঠাট্টা করে ওকে ডক্টর বলে ডাকি, যদিও ওর ডক্টরের ডিগ্রি নেই। সুরপতির ডান দিকে আরও একশো কুড়ি ডিগ্রি পরে বসেছে রুনিয়া। প্ল্যানচেটের গোল টেবিলের উপরে পাতা আছে একটা তেকোনা বোর্ড। বোর্ডের তিনটে খাটো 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 পায়া তিনটে স্টিলের বল দিয়ে তৈরি, যাতে বোর্ডটা সহজেই টেবিলের ওপরে চলে বেড়াতে পারে। এছাড়া বোর্ডের উপর পাতা রয়েছে একটা এ ফোর মাপের সাদা কাগজ। কাগজের উপরে রুনিয়ার পেন্সিল ধরা হাত। আমি বাঁহাতে সেই হাতের বাহুর কাছটা আলতো করে ছুঁয়ে আছি। বেশ টের পাচ্ছি রুনিয়ার হাত কাঁপছে। আমার ডান হাত সুরপতির হাতের মুঠোয়, সে মুঠো ঘামছে, শুধু ঘামছে। সুরপতির ডান হাত রুনিয়ার বাঁ হাতে, সেই মুঠোটার কী অবস্থা কে জানে। অন্ধকারে চুপচাপ বসে আমরা পমপমের কথা ভাবছিলাম। এটা জানি যে ওর কথা মন দিয়ে ভাবতে ভাবতেই একসময় ও আসবে, আসবেই। কারণ আমরা চারজন এমন বন্ধু ছিলাম যে সবাই আমাদের মজা করে ফোর স্কোয়ার বলে ডাকতো। তো সেই স্কোয়ারের একটা কোণা দু সপ্তাহ আগে ভেঙে গেছে। আমরা তিনজন আর একজন দুভাগে ভাগ হয়ে আলাদা হয়ে গেছি। আমাদের মাঝখান দিয়ে জীবন মৃত্যুর সীমারেখা চলে গেছে। আচমকা একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে আমাদের আলাদা করে দিয়েছে। আর এই আলাদা হওয়ার ঘটনায় সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে রুনিয়া, কারণ ও পম পমপমকে প্রাণ দিয়ে ভালোবাসত, এখনও ভালোবাসে। নীল আর অন্ধকারে বসে থাকতে থাকতে ধৈর্যে টান পড়ছিল। পরিস্থিতিও যেন গম্ভীর থেকে গম্ভীরতর হয়ে পড়ছিল। তার সঙ্গে ঘরের বাতাসের চাপও বাড়ছিল। তাই হালকা হওয়ার চেষ্টায় সুরপতিকে আলতো গলায় জিজ্ঞাসা করলাম, ডক্টর, একটা কথা বলি? প্ল্যানচেট নিয়ে তোর মনে কোনো ডাউট ফাউট নেই তো? No Chani, absolutely zero percent doubt. কেন, তোর কি ডাউট আছে?
আমি কিছুক্ষণ চুপ করে থেকে ফিসফিসে গলায় বললাম, না সেরকম কোনো পজিটিভ ডাউট নেই, তবে আমার এক আঙ্কেল প্ল্যানচেটকে সবসময় হেসে উড়িয়ে দিতেন। ঠাট্টা করে প্ল্যানচেট ওয়ার্ডটার একটা মজার ব্যাসবাক্য বলতেন। ব্যাসবাক্য মানে? সুরপতিটা অবাক হয়ে জানতে চাইল। আমি চাপাও হাসলাম। ব্যাসবাক্য মানে সেই সমাস আর ব্যাসবাক্য। তো আমার জিতু আঙ্কেল বলতেন প্ল্যানচেটের ব্যাসবাক্য হলে ব্যাসবাক্য হলো প্ল্যান করে চিট করা। রুনিয়া ফুঁপিয়ে উঠে বলল, কি হচ্ছে এসব? We should be damn serious. কথা শেষ করতে করতে কেঁদে ফেললো ও। সুরপতি গার্জেনি সুরে আমাকে বলল, চ্যানি, তোর বোধহয় জানা নেই কথাটা প্ল্যানচেট নয়, প্ল্যানশেট। যাকগে, বাজে কথা ছাড়, let us concentrate on Pom Pom. Okay okay বলে সিরিয়াস হতে চাইলাম আমি। পমপমের উপরে কনসেন্ট্রেট করতে চাইলাম। ওর কথা ভাবতে লাগলাম এক মনে। আর সেটা করা মাত্রই অ্যাক্সিডেন্টের কালো রাতটা চিতাবাঘের মতো এক লাফে চলে এলো চোখের সামনে। মোটর বাইক চড়ে শান্তিনিকেতন বেড়াতে যাওয়ার অ্যাডভেঞ্চার প্ল্যান করেছিলাম আমরা। দুটো মোটর বাইক আর আমরা চারজন সবুজ ছেলে মেয়ে। আমি আর পমপম বলতে গেলে এক্সপার্ট বাইক বাজ। আমার পেছনে সুরবতীকে লোড করেছি আর পমপমের বাইকে সঙ্গিনী হয়েছে রুনিয়া। পমপম সবসময় হেসে বলতো, রুনিয়া পেছন থেকে জড়িয়ে না ধরলে ওর নাকি বাইক চালানোর মুড আসে না। এতে রুনিয়ার চোখ সরু করে ইশারায় ওকে ধমক দেওয়ার চেষ্টা করতো বটে, কিন্তু পমপম সেটা গ্রাহ্যের মধ্যেই আনতো না, শুধু হাসতো। আর হাসলে ওর গালে ফ্যান্টাস্টিক একজোড়া টোল পড়তো। আমি তখন পমপমকে চোখ মটকে বলতাম, ঠিক ঠিক, তোর পিঠের টেম্পারেচারটাই তো তোর বাইক চালানোর আসল ইন্সপিরেশন বস। এভাবে হাসি ঠাট্টা করতে করতে নানান জোক মারতে মারতে আমরা শান্তিনিকেতন পৌঁছে গেছিলাম। আমরা ঠিক করেছিলাম একটা রাত্রি থাকবো। তার জন্য পমপম ওর চেনা একজনের সঙ্গে কথাবার্তা বলে একটা বাড়ি ফিট করেছিল। তবে বাড়িটার মোটেই শান্তিনিকেতনে নয়, শান্তিনিকেতন ছাড়িয়ে প্রান্তিক, সে প্রান্তিকের শেষ প্রান্তে অযত্নে পড়ে থাকা ছোট মাপের একটা দোতলা বাড়ি, সঙ্গে লাগোয়া বাগান। বাড়ির যেমন লজ্জার চেহারা, বাগানেরও তাই। বাগান জুড়ে শুধু আগাছা, তবে তারই মধ্যে ছোট ছোট গোলাপি আর হলদে রঙের ফুল ফুটে আছে। সব মিলিয়ে বোঝা যায় বাড়িটা বহুকাল মানুষজনের মুখ দেখেনি। অনায়াসে তার গায়ে ভুতুড়ে বাড়ি তকমা এঁটে দেওয়া যায়। এ নিয়ে পমপমকে আমরা কম আওয়াজ দিইনি। তাতে ও একসময় খেপে গিয়ে বলল, আমরা অ্যাডভেঞ্চারে বেরিয়েছি, সেই স্পিরিটের সঙ্গে বাড়িটা হান্ড্রেড পার্সেন্ট মানিয়ে গেছে। শুধু সেই স্পিরিট কেন, বাড়িটা এক অন্যরকম স্পিরিটের পক্ষেও বেশ মানানসই। একথা বলেছিল ডক্টর সুরপতি। আর তখন ওর মোটা শরীরটা ভুঁড়ি কাঁপিয়ে নাচছিল, কারণ ও হাসছিল। পমপম তার উত্তরে এক পশলা খিস্তি দিয়ে সুরপতিকে বেদম ঝেড়েছিল। রুনিয়া হাত পা ছুঁড়ে চেঁচামেচি করে পমপমকে মুখ মুখ খারাপ করতে বারণ করছিল, কিন্তু পমপম শুনলে তো। রুনিয়া যখন রাগটাগ করে গুম মেরে গেল, তখন পমপম আমাকে মাস্টারি স্টাইলে বোঝাতে শুরু করলো, শোন রুনিয়া শোন প্লিজ, খিস্তি হচ্ছে বাংলা ভাষার আর্লিয়েস্ট ক্রুড ফর্ম, সেটাই ছ সাতবার চোলাই হয়ে ভদ্রলোকেদের ভাষা তৈরি হয়েছে। ফিলোসফির কোনো প্রফেসরের কাছে জিজ্ঞাসা করে দেখিস প্লিজ, এবার টেম্পারেচার একটু কমা।
আমি রুনিয়াকে চোখ মেরে বললাম, বেশি কমাস না, তাহলে ফ্রিজিড হয়ে যাবি। পমপম ওর গায়ের টি শার্টটা খুলে হাতে নিয়ে দাঁড়িয়েছিল। শালা ফ্রয়েডের বাচ্চা বলে ওটা আমার মুখে ছুঁড়ে মারল। বাড়িটায় পৌঁছানোর পর থেকেই আমাদের ঠাট্টা ইয়ার্কি হই হল্লা চলছিল। তখনও জানি না রাত্রিরে কী হতে চলেছে, জানি না আমাদের তিনজন আর পমপমের মাঝে লক্ষণ রেখা টানার জন্য নিয়তি কলম নিয়ে তৈরি হচ্ছে। এখন ঘরে ঠান্ডা বাতাস চলে বেড়াচ্ছিল। নীলচে অন্ধকারে সেটাকে আরও ঠান্ডা বলে মনে হচ্ছিল। ঘরের দরজা হাট করে খোলা, এছাড়া দুদিকের দেওয়ালে দু দুটো জানালাও। বাতাসটা এত ভারী যে মনে হচ্ছিল আমি কত হালকা, এই বুঝি পালকের মতো বাতাসে ভেসে পড়ব। একতলার এই ঘরটা আমাদের কাছে নতুন, কিন্তু উপায় কি? দোতলার ঘরটা তো একদিকের দেওয়ালে দেওয়াল আর নেই। সে রাতে আমরা দোতলার বড় ঘরটাতেই ছিলাম। মাত্র দু সপ্তাহ আগের ব্যাপার, অথচ মনে হচ্ছে কত যুগ আগেকার কথা। প্রান্তিকের শেষ প্রান্তের সেই অভিশপ্ত বাড়ি আর দোতলার অভিশপ্ত ঘরটা আর ঠিকঠাক নেই বলে আমরা এবার একতলার বাগানের লাগোয়া একটা ঘরে আস্তানা গেড়েছি। পমপমকে প্ল্যানচেটের নেমন্তন্নের আসর বসিয়েছি। ওকে যে আমাদের ভীষণ দেখতে ইচ্ছা করছে। বিশেষ করে রুনিয়া তো ওকে একটিবার দেখার জন্য পাগল। আমাদের টানে পমপম আজ পমপমকে আজ আসতে হবে, আসতে তো ওকে হবেই। রুনিয়া গুমড়ে কেঁদে উঠল, পমপম, পম, হানি, বানি, তুই কোথায়? রুনিয়ার গলাটা হঠাৎ ফিসফিসে হয়ে গেল, আয় রে, জলদি আয়, I need you honey bunny. মোমবাতির নীল শিখা দুটো কাঁপতে লাগলো। ভারী বাতাস ধাক্কা মারতে লাগলো আমাদের গায়ে। দরজা আর জানলা দিয়ে বাইরের আগাছার জঙ্গল চোখে পড়ছিল। অন্ধকারও গোলাপি আর হলুদ হলদে ফুলগুলো স্পষ্ট, যেন ফ্লোরোসেন্টের রঙে আঁকা ছবি। আগাছার ডালগুলো এপাশ ওপাশ মাথা নাড়ছে। ওর যেন ওরা যেন পাগল হয়ে গেছে। এমন সময় পায়ের শব্দ শোনা গেল, কারা যেন এগিয়ে আসছে এই ঘরের দিকে। পমপম নাকি ওর সঙ্গে আরো কেউ রয়েছে? আমরা তিনজন ফিসফিস করে পমপমের নামটা বিড়বিড় করতে লাগলাম, যেন ওই চার অক্ষরের নামটা একটা অমূল্য বীজ মন্ত্র। পমপম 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 পম। সেদিন রাতে অ্যাক্সিডেন্টের ব্যাপারটা হয়েছিল মাঝরাতে। আমরা দোতলার ঘরের মেঝেতে দুটো বিছানা পেতে গল্প করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আচমকা একটা মেগা এক্সপ্লোশনে আমরা জেগে উঠেছিলাম। কয়েক সেকেন্ডের টুকরো ছবিতে যা দেখেছিলাম তা এক কথায় অবিশ্বাস্য। আমাদের ঘরের পূব দিকের দেওয়ালটা ভ্যানিশ। আমরা সব বোমার স্প্লিন্টারের মতো শূন্যে পাগল করা গতিবেগে ছুটে চলেছি। চারপাশে দাউ দাউ আগুন, চোখে কোটি কোটি সর্ষে ফুল। আমাদের শরীরগুলো আস্ত না ধ্বস্ত জানি না, তবে সেগুলোর বিস্ময় আর যন্ত্রণায় যে অসাড় সেটা এক মুহূর্তের জন্য হলেও অনুভব করেছিলাম। এই মারাত্মক দুর্ঘটনার কথা আলোর চেয়েও দ্রুতগতিতে ছড়িয়ে পড়েছিল অঞ্চলে, আর বিস্ফোরণের দাপটে থরথর করে কেঁপে উঠেছিল প্রায় এক বর্গ কিলোমিটার এলাকা। লোকের মুখে মুখে আর পুলিশের কথাবার্তায় জানা গিয়েছিল প্রান্তিকের এই ছন্নছাড়া বাড়িটা নাকি জঙ্গিদের হাই মেগাটন বোমা বানানোর গোপন ঘাঁটি ছিল। আমরা যে ঘরটা ঝাড়পোছ করে এক রাতের জন্য বেডরুম বানিয়ে নিয়েছিলাম, ঠিক তার পেছনের ঘরটাতেই নাকি বারুদের মশলা আর ইলেকট্রনিক সুইচিং সার্কিটের কাজটা চলতো।
এই একটা মারণ দুর্ঘটনা পমপমকে আমাদের কাছ থেকে দূরে ঠেলে দিল। পমপম, পমপম। রুনিয়ার পেন্সিল ধরা হাত উত্তাল সমুদ্রে ডিঙি নৌকার মতো টলছে। কে কে এসে দাঁড়ায় দাঁড়ালো দরজায়? ওই তো একটা ছায়া। চ্যানি, চ্যানি, পমপম এসে গেছে, ফিসফিস করে বলল রুনিয়া। ডক্টর, ওই দেখ। আমি সুরপতির হাত সাঁড়াশির মুঠো চেপে ধরলাম। দরজার কাছে দাঁড়িয়ে পমপম নয়, পমপমের ছায়া। ছায়াটা যে ওর সেটা বোঝা যাচ্ছে ঝাঁকড়া চুলের সিলুয়েট দেখেই, কিন্তু তার পেছনে আরও দুজনের ছায়া, পমপমের তুলনায় আরও রোগা কিন্তু লম্বা। রুনিয়া হঠাৎ যেন পাগল হয়ে গেল। পমপমের নাম ধরে ও চিৎকার করে উঠল, কিন্তু পমপম কিছুই শুনতে পেল না। রুনিয়াকে ফিসফিসে ধমক দিয়ে আমি আর ডক্টর চুপ করাতে চেষ্টা করলাম, কিন্তু ও শুনলে তো। রুনিয়া দরজার দিকে তাকিয়েছিল, অথচ ওর পেন্সিল ধরা হাত কাগজের ওপর চলছিল। মোমবাতির নীল আলোয় আভা আভায় কাগজটা দেখা যাচ্ছিল, তবে তার উপরে পেন্সিলের লেখা বোঝা যাচ্ছিল না। হঠাৎই ঘরের ভারী বাতাস ছোটাছুটি করতে শুরু করে দিল। মোমবাতির শিখা দুটো পতাকার মতো লতপত করতে লাগলো। কাগজের একটা কোনা বাতাসি পাখির মতো উড়াল দিতে চাইল। আমরা তিনজনে খোলা দরজার দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলাম। ঘরের দরজার কাছে দরজার কাছে এসে থমকে দাঁড়ালো পমপম। সেই অ্যাক্সিডেন্টের পরে ওকে নার্সিংহোমে এগারো দিন কাটাতে হয়েছে। তারপর আরও দু বন্ধুকে জোগাড় করে ও আবার প্ল্যানচেটের আসর বসানোর ব্যবস্থা করেছে এবং চোদ্দ দিনের মাথায় ফিরে এসেছে অকুস্থলে, প্রান্তিকের প্রান্তে সেই অভিশপ্ত বাড়িটায়। প্ল্যানচেটের সব আয়োজন ও একার হাতে করেছে। টেবিল, চেয়ার, তেকোনা বোর্ড, কাগজ, পেন্সিল, মোমবাতি সব। তারপরে ও আরও দুজনকে দুজন বন্ধুকে ডাকতে গিয়েছিল, কারণ প্ল্যানচেট করতে হলে অন্তত তিনজন তো দরকার। পমপম চোখের জল থামাতে পারছিল না, কারণ রুনিয়ার কথা ওর মনে পড়ছিল। গলার ভেতরে একটা উলের বল যেন নড়াচড়া করছে সবসময়। ওর আরও মনে পড়ছিল চ্যানি আর ডক্টরের কথা। একটা রাত, একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, মৃত্যু এসে এক ছোবলে ওদের চারজনের বন্ধুত্বে চিড় ধরিয়ে দিল। চিড় নয়, চওড়া এক কালো ফাটল। আর একদিকে একজন, আরেকদিকে তিনজন। সেই তিনজনকে আজ এখন প্ল্যানচেটে ডাক পাঠাবে পমপম। ওহ, কতদিন দেখিনি ওদের, কতদিন দেখিনি রুনিয়াকে। দরজার কাছে এসে থমকে দাঁড়ালো পমপম। ঘরের অন্ধকারে মোমবাতির শিখা দুটো ওর নজরে পড়ল। ও তো মোমবাতি জ্বেলে যায়নি, দেশলাই তো এখনও ওর পকেটে। তাছাড়া নীল রঙের শিখা কেমন করে তৈরি হলো, কোন অলৌকিক ম্যাজিকে? ঘরের তিনটে চেয়ারই খালি, অথচ পেন্সিলটা নিজে থেকে খাড়াভাবে দাঁড়িয়ে রয়েছে কাগজের উপরে। আর শুধু দাঁড়িয়েই নেই, কাগজের উপরে চলে বেড়াচ্ছে। কোনো এক লুকোনো বাতাসে মোমবাতির শিখা দুটো ছটফট করছিল। সেই বাতাসের ঝাপটা পমপমের গায়ে লাগতেই ওর গায়ে কাঁটা দিল। কি ঠান্ডা! ও ভয় পেয়ে গেল।
চোখের জল মুছে পাগলের মতো দৌড় লাগালো। ওর বাকি দুজন বন্ধু কোনো কোথাও কোনো কিছু না বুঝেই ওর পিছনে ছুটতে শুরু করলো। পমপম বুঝতে পারলো ও প্রাণের তিন বন্ধু প্রাণ চলে যাওয়ার পরেও ওকে পাগলের মতো ভালোবাসে, আর সেই জন্যেই ওরা পমপমকে ডাকতে ওদের প্ল্যানচেটের আসর বসিয়েছিল। এই গল্প এখানেই শেষ। ধন্যবাদ।